আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলায়। ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ জেলার একটি উপজেলা। ১১টি ইউনিয়ন নিয়ে ৭ নভেম্বর ১৯৮২ সালে ঈশ্বরগঞ্জ থানাকে আপগ্রেড করা হয়। পরবর্তীতে ১৫ নভেম্বর ১৯৮৩ সালে গেজেট বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পর আনুষ্ঠানিকভাবে ঈশ্বরগঞ্জ উপজেলা কার্যক্রম চালু হয়। শুরুতেই ঈশ্বরগঞ্জের নাম ঈশ্বরগঞ্জ ছিল না। ইংরেজ শাসনামলে এর নামকরণ করা হয়েছিল পিতলগঞ্জ। পিতলগঞ্জ থেকে ঈশ্বরগঞ্জ নামকরণ করার পেছনে রয়েছে ঐতিহাসিক প্রেক্ষাপট। ঈশ্বর পাটনি নামে এক খেয়া মাঝি ছিল। তার কাজ ছিল ব্রহ্মপুত্র নদের শাখা নদী কাঁচামাটিয়া নদীতে খেয়া পারাপার করা। পিতলগঞ্জ বাজারটি ছিল ইংরেজদের স্থাপিত। ঈশ্বরগঞ্জ ছিল গৌরীপুরের জমিদারের পরগনা। খেয়া মাঝি ঈশ্বর পাটনিকে খেয়া পারাপারের জন্য জমিদারের নায়েবকে নাজরানা দিয়ে খেয়া পারাপার করতে হতো। ঈশ্বর পাটনি আস্তে আস্তে পরিচিত ও জনপ্রিয় হয়ে ওঠে। পিতলগঞ্জ হাটে খেয়া পারাপারের জন্য তার এই পরিচিত ও জনপ্রিয়তা। পণ্য বেচাকেনার জন্য মানুষ স্বাভাবিকভাবেই খেয়া পারাপার করতে হতো। এক পর্যায়ে ইংরেজগণ নীলকুঠি স্থাপন করে এবং মানুষকে নীল চাষে বাধ্য করে। ইংরেজরা নির্বিচারে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের, বিশেষ করে পিতলগঞ্জের ব্যবসায়ীদের অতিষ্ঠ করে তোলে। অত্যাচারে মানুষের প্রাণ ওষ্ঠাগত অবস্থা। অত্যাচারে অতিষ্ঠ হয়ে মানুষ প্রতিবাদ করার মতো সাহসী ভূমিকা পালন করতে পারেনি। ঈশ্বর পাটনি মানুষের এই দুর্ভোগ ও দুর্দশার নীরব সাক্ষী। নীলকরদের অত্যাচার মেনে নিতে না পেরে সে ক্ষুব্ধ ক্ষিপ্ত হয়ে ওঠে, প্রতিবাদী হয়ে ওঠে। এক পর্যায়ে কোনো একদিন নীলকুঠি সাহেবগণ হাটে সমাগত মানুষের উপর নির্বিচারে অত্যাচার শুরু করে, চাবুক পেটা শুরু করে। ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে হাটে আসা মানুষগণ। চাবুকের আঘাতে জর্জরিত হয় মানুষের হাহাকার প্রকম্পিত হয়ে ওঠে পিতলগঞ্জের আকাশ বাতাস। ঈশ্বর পাটনি এই অত্যাচার সহ্য করতে না পেরে শালকাঠের বইটা হাতে নিয়ে দৌড়ে যায় এবং চিৎকার করে বলতে থাকে, সাহেব চাবুক মারা বন্ধ করেন। ইংরেজ সাহেব এতে ক্ষুব্ধ হয়ে এবং ঈশ্বর পাটনির গায়ে চাবুক চালাতে শুরু করে। ঈশ্বর পাটনি ধৈর্যের বাঁধ ভেঙে গেলে হাতের বইটা দিয়ে ইংরেজ সাহেবের মাথায় আঘাত করে। এতে করে মাটিতে লুটিয়ে পড়ে নীলকুঠির সাহেব। রক্ত ঝরতে থাকে এবং রক্তক্ষরণে এক পর্যায়ে মৃত্যু হয় সাহেবের। সৃষ্টি হয় ভীত সন্ত্রস্ত অবস্থা। পিতলগঞ্জের অবস্থা হয়ে পড়ে থমথমে। পিতলগঞ্জ যেন ঝড় বইতে থাকে।
ঈশ্বর পাটনিও প্রাণে বাঁচতে পারেনি, ভেঙে যায় পিতলগঞ্জের হাট। তৎকালীন গরিব ব্রজেন্দ্র কিশোর রায় চৌধুরী ঈশ্বরগঞ্জ উপজেলা সদরে দত্তপাড়া চরণীখোলা মৌজায় বাজার স্থাপন করার জন্য জমিদান করে। তিনি ঈশ্বর পাটনির নাম অনুসারে ঈশ্বরের সঙ্গে গঞ্জ যোগ করে বাজারের নাম দেন ঈশ্বরগঞ্জ। সেই থেকে ঈশ্বরগঞ্জ নামের সূত্র। এখন যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই কাঁচামাটিয়া নদী। এই কাঁচামাটিয়া নদীতেই যার নাম অনুসারে ঈশ্বরগঞ্জ নামকরণ করা হয়েছে, সেই ঈশ্বর পাটনি এই কাঁচামাটিয়া নদীতেই খেয়া পারাপার করত। এই নদীটি হচ্ছে ব্রহ্মপুত্র নদের একটি শাখা নদী। তৎকালীন সময়ে এটি খুব খরস্রোতা নদী ছিল, কিন্তু এখন কালের বিবর্তনে মৃতপ্রায়। এই উপজেলার আয়তন 286.19 বর্গ কিলোমিটার। থানা একটি, পৌরসভা একটি, ওয়ার্ড 9টি, মহল্লা 13টি, ইউনিয়ন রয়েছে 11টি। 18 বার union, Ishwarganj union, Uchakila union, Jatia union, Tarandia union, Borohit union, Moktula union, Maijbag union, Rajibpur union, Sarishabari union, Sohagi union. বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আপনারা ঈশ্বরগঞ্জ বাজার। এটি হচ্ছে ঈদগাহ মাঠ এবং পাশে রয়েছে খেলার মাঠ। এখানে রয়েছে একটি মিনি স্টেডিয়াম। তার পাশে রয়েছে একটি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, ঈশ্বরগঞ্জ বাইতুল কোরআন মাদ্রাসা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। বন্ধুরা, আমাদের ঈশ্বরগঞ্জ খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশের একটি উপজেলা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। Thank you so much.